একটি সিঁড়ি করতে আপনার কতটুকু জায়গা লাগে, সেই সিঁড়ির নিচে যদি আপনার মেন গেট হয় বা বাড়ির ঢোকার জন্য রাস্তা হয়, বাড়ির প্রবেশ করার জন্য, সেই কলমগুলো আপনার কত ফিট উঠাবেন। আমরা যে দুই পাশে দুইটা কলম উঠাইছি, এই কলমগুলো কতখানি হাইট করছি, আমরা কোথা থেকে সিঁড়ির কাজটা শুরু করব, সব কিছু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আসুন আমরা ভিডিওটা শুরু করি। প্রথম অবস্থায় আপনাকে মাপ নিতে হবে যে আমরা কত দূর পর্যন্ত সিঁড়ি দিব। আমরা এই পাশে ঠেকে দেব। এইখানে দেখেন আমরা ইটের গাঁথনিটা ফাঁক রাখছি যে এখান থেকে আমাদের বিমটা উঠবে এবং এই বিম থেকেই কিন্তু আমাদের সিঁড়ির শুরু হবে। আমরা এই সিঁড়িতে ধাপ দিব 13টা। এখানে দেখেন আমাদের 10 ফিট আছে। আমাদের যদি 10 ফিট থাকে তাহলে 10 10 10 10 বিশে আমাদের 120 ইঞ্চি হয়। 10 বিশে 120 ইঞ্চি, 120 ইঞ্চি হলে 10 ফিট হয়। 10 ফিট হলে আমরা এখানে 13টা ধাপ দেব। আর হাইটটা কিন্তু আমরা যে গেটের হাইটটা করি সেটা কিন্তু কমপক্ষে 7 ফিট করে থাকি, কারণ নিচে যখন আমরা গেট বিমটা করি, মানে গেটের নিচ থেকে আমরা যেখানে গেট করা হয় সেখানে কিন্তু আমরা একটু ডাউনে রাখি। দেখেন আমাদের কলামটা কিন্তু 7 ফিট 3 ইঞ্চি হাইট করা আছে। 7 ফিট 3 ইঞ্চি যদি আপনার হাইট করা থাকে সেক্ষেত্রে কিন্তু ফ্লোর যখন 3 ইঞ্চি ঢালাই করবেন আর আপনার এই গেটটা যখন লাগাবেন তখন কিন্তু অনায়াসে আপনি যে কোনো জিনিস বা 7 ফিট আপনার কিন্তু নিশ্চিন্তে ক্লিয়ার থাকবে। আপনার মেন গেট যদি 7 ফিট ক্লিয়ার থাকে তাতে কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু আপনার যখন যে সিঁড়ি করবেন বা সিঁড়ি যদি না করেন সেক্ষেত্রেও আপনাকে কিন্তু 7 ফিট রাখতে হবে। আর আমরা 7 ফিট 3 ইঞ্চি রাখছি কি জন্য, আমাদের যে গেট বিমের উপর এবং 3 ইঞ্চি ঢালাই হবে সেই জন্য কিন্তু আমরা অলরেডি এখানে 7 ফিট রাখছি। তাহলে 7 ফিট আমরা হাইট নিছি আর আমরা 10 ফিট চওড়া নিছি, মানে 10 ফিট লম্বা নিছি আর কি। আমরা যে সিঁড়ির ধাপটা দিব সেই জায়গাটা কিন্তু আমরা 10 ফিট নিছি। 10 ফিট যদি নিয়ে থাকি তাহলে কিন্তু আপনার 13টা ধাপ হবে এখানে। আর যে সিঁড়ির নিচ দিয়ে রাস্তা করলে কিন্তু সিঁড়ির হাইটটা একটু আপনার মানে বেশি হয়, ধাপের হাইটটা একটু বেশি হয়। ধাপ বলতে কি আপনার যে 6 ইঞ্চি রাইট যেটা হবে সেটা কিন্তু আপনার দেখা যায় হয় অনেক সময় যে 6 ইঞ্চি 2 সুতো হতে পারে। আর এখানে যেহেতু আমরা 6 ইঞ্চির বেশি করব না, 6 ইঞ্চির থেকে আমরা 100 তারও কম করব। আমরা কিন্তু আউটসাইড থেকে এই মাপটা দিয়ে নিছি। আর আমরা কিন্তু যে সেখান থেকে সিঁড়িটা উঠাবো সেখান থেকে কিন্তু অলরেডি আমরা যে গাঁথুনি করছি, মানে ফ্লোরের গেট বিমের উপর যে গাঁথুনি ফ্লোর লেভেলটা করা হয় সেখানে কিন্তু আমরা গাঁথুনিটা ফাঁকা রাখছি, যে এখানে আমরা বিম বেঁধে বিমের ভিতর দিয়ে রড দিয়ে আমরা সিঁড়ির লোডটা বিমের উপর দিব। এই জন্য কিন্তু এইভাবে আমরা শাটারিংটা করছি। আর এখানে সুতা করা নিচ্ছি আমরা শাটারিংটা, দেখেন মিস্ত্রি সুতা করতেছে। শাটারিং করার সময় যদি সুতাটা করে নেন সেক্ষেত্রে কিন্তু আপনার কাজটা কিন্তু সঠিক হবে। আর এখানে যে আমরা সিঁড়িটা করতেছি এই সিঁড়ির কিন্তু আপনাকে রডগুলো অ্যাকুরেট মাপে দিতে হবে। কমপক্ষে আপনাকে কিন্তু 5 ইঞ্চি পর পর এই রডগুলো কিন্তু এখানে দিতে হবে, তাছাড়া কিন্তু আপনার সিঁড়ি কাজ করতে পারবে না। আর নিচে আমরা কি কাজ করছি দেখেন, এই ফ্লোরে কিন্তু 4 ইঞ্চি ঢালাই দিবে এই মালিক কিন্তু একজন মিস্ত্রি। আর এই ফ্লোর যখন 4 ইঞ্চি ঢালাই দিবে তখন কিন্তু আপনাকে কি করতে হবে, এই শাটারিংটা যখন করবেন অবশ্যই আপনারা 3 থেকে 4 ইঞ্চি এই ফ্লোর লেভেল থেকে উঠে নেবেন। ইটের গাঁথনির উপর থেকে আমরা কিন্তু 3.5 থেকে 4 ইঞ্চি নিয়েছি, আপনারা এইভাবে নেবেন। এই মালিক কিন্তু আমি এর আগেও বলছি যে একজন মিস্ত্রির আমরা কাজ করতেছি, সে একজন রড মিস্ত্রি, ভালো রড মিস্ত্রি। আর এই ফ্লোরে কিন্তু আমাদের ঢালাই হবে 4 ইঞ্চি, সেই অনুপাতে কিন্তু আমরা শাটারিংটা এখানে করে নিছি। আর শাটারিংটা ঠিক আছে কিনা আমরা কিন্তু একবার ফাইনালি চেক দেব যে এখানে যে আমাদের 10 ফিট শাটারিং করার কথা ছিল সেটা কিন্তু 10 ফিট র্যাম করার কথা ছিল, সেই 10 ফিট র্যাম হয়েছে নাকি। দেখেন অলরেডি কিন্তু আমাদের 10 ফিট র্যাম হয়ে গেছে। এখানে কিন্তু অলরেডি 13টা ধাপের জন্য কিন্তু এখানে আমাদের সিঁড়িটা কিন্তু রেডি হয়ে গেছে। আমাদের সিঁড়ি রেডি হওয়ার পর আমরা কিন্তু অলরেডি রড বেঁধে নিয়েছি এবং সিঁড়ির ধাপগুলো মেরে নিয়েছি। কিন্তু ফাইনালি এখন চেক করা হচ্ছে যে আমাদের ওয়াটার লেভেলটা ঠিক আছে কিনা, মানে লেভেলটা কিন্তু আপনাকে ঠিক করতে হবে। আমরা কিন্তু ওয়াটার লেভেল দিয়ে অলরেডি লেভেল করে নিলাম। আর সিঁড়ির নিচ দিয়ে যদি আপনি রাস্তা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার আমরা যে 10 ফিট র্যামটা করছি, আমাদের ওপরে কিন্তু 4 ফিট জায়গা লাগবে, নিচে 4 ফিট জায়গা লাগবে। 4 ফিট যদি না নেন তাহলে কিন্তু আপনার জায়গাটা এখানে কমে যাবে। 4 ফিট যদি নেন আপনি কিন্তু 5 ইঞ্চি গাঁথনি যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার 3.5 ফিট ক্লিয়ার থাকবে এবং নিচেও সেই মাপেই নিতে হবে। আপনি যদি বলেন যে 3 ফিট আমি ক্লিয়ার রাখবো, সেক্ষেত্রে আপনারা সামনে কিন্তু 3.5 ফিট বেড়ে দিতে পারেন। আর সিঁড়িটা আমাদের কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে বা আমাদের পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।